নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার আপনাদের সাথে একটু গল্প গুজব করতে। তো আমার বাড়িতে একটি ছোট একটি ব্যবসা আমি করি, তো সেটি হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারী আমি বানাই বাড়িতে, বিভিন্ন রকমের ক্লে জুয়েলারী, ফেব্রিকের জুয়েলারী বানাই। তো সেই সব জিনিসগুলি তৈরি করতে আমার যা যা যাবতীয় জিনিসগুলি লাগে সেগুলি আমি সমস্ত কিছু টেবিলের মধ্যে সাজিয়ে রেখেছি, সেগুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো দেখতেই পাচ্ছেন, তো সমস্ত কিছু আমি টেবিলের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো এগুলি আমার প্রয়োজন হয়। তো এগুলি হচ্ছে ডলি সুতো, এগুলোকে বলে ডলি সুতো। এগুলো বিভিন্ন রঙের রং বেরঙের হয়। এগুলো জুয়েলারী বানানোর ক্ষেত্রে পিছন দিকে টার্সেল বানানোর কাজে লাগে। খুব সুন্দর কালারগুলি, গ্রিন কালারের আছে, yellow colour, white, black, pink, green, সমস্ত রকমের। এগুলো হচ্ছে ফেব্রিক কাপড়, গামছা প্রিন্টের, বাটি প্রিন্টের, সমস্ত এমনি প্রিন্ট বিভিন্ন কালারের আছে। এগুলো হচ্ছে টার্সেল, এগুলো হাতে তৈরি করা টার্সেল, এগুলো আমি কিনেছি, তো এগুলো নিজেও বানানো যায়। এগুলো হচ্ছে পমপম লেস, বিভিন্ন রঙের রং বেরঙের সমস্ত কালারের আছে। কত সুন্দর লাগছে এগুলো একসাথে, খুব সুন্দর লাগে। এগুলো পিছন থেকে টার্সেল বানানোর কাজে লাগে। এগুলো হচ্ছে চুড়ির বেশ, ছোট চুড়ি, সরু চুড়ি আছে, মোটা চুড়ি আছে। মোটা চুড়িগুলি আমার শেষ হয়ে গেছে, তো এই কটাই ছিল। আর এই সমস্ত জিনিসগুলি, যেগুলো ছোট ছোট জিনিসগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আমার কাজে লাগে। এগুলো হচ্ছে হ্যাঙ্গিং বল, এগুলো ছোট ছোট বল, তারপরে মিরর আছে, এগুলোতে ডিজাইন করতে কাজে লাগে। সমস্ত জিনিসগুলি আমার খুব কাজে লাগে। এগুলো হচ্ছে শিশি বল, এগুলো গোল্ডেন কালারের হয়, অক্সিডাইজারও হয়। এগুলো হচ্ছে গোল্ডেন কালারের হ্যাঙ্গিং বল। এগুলো ঘুঙরু গোল্ডেন কালারের। এগুলো হচ্ছে পুঁতি, তারপর এগুলো হচ্ছে হ্যাঙ্গিং বল। এগুলো হচ্ছে হোয়াইট কালারের ঘুঙরু। তারপর এগুলো স্যাট পিন, কানের দুলের পিছন দিকে আটকানোর জন্য লাগে। এগুলো হচ্ছে হোয়াইট কালারের পুঁতি, এগুলোতে বিভিন্ন রকমের ডিজাইন আমি করতে পারি। এগুলো হচ্ছে জাম্পিং রিং, হোয়াইট কালারের সাদা কড়ি। এগুলো হচ্ছে আংটা, এগুলো কানের দুলের সাথে আটকানোর জন্য ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে কুন্দন, না এগুলো হচ্ছে ঘুঙরু। এগুলো হচ্ছে বড় কুন্দন, বড় কুন্দনও আছে, ছোট কুন্দনও আছে। তো এগুলো হচ্ছে উডেন বিটস, বিভিন্ন কালারের রং বেরঙের কড়ি, এগুলো প্লাস্টিক কড়ি, সেগুলো ছিল অরিজিনাল কড়ি, এগুলো প্লাস্টিক কড়ি। এগুলো হচ্ছে পম পম বল, এগুলো দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করা হয়। এগুলো হোয়াইট বিটস, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে মাল্টি কালারের, সমস্ত কালারের এগুলো পম পম বল। এগুলো হচ্ছে কেমিক্যাল বিটস বলে এগুলোকে, খুব সুন্দর দেখতে এগুলো। এগুলো হচ্ছে ফেব্রিক কালার, তুলি আছে, রং আছে, বিভিন্ন কালারের আমার রং কেনা আছে, এগুলো আমার লাগে ডিজাইন করতে। এগুলো হচ্ছে পেন্ডেন্ট, অক্সিডাইজের পেন্ডেন্ট আছে গোল্ডেন কালারের। এটা হচ্ছে ব্ল্যাক পলিশের পেন্ডেন্ট। বিভিন্ন রকমের ছোট বড় সমস্ত রকমই রাখতে হয়। সবার তো এক ধরনের পছন্দ নয়, বিভিন্ন জনের বিভিন্ন রকমের পছন্দ, তো সেই অনুযায়ী আমাকে সমস্ত কিছু রাখতে হয়। ব্ল্যাক পলিশের এগুলো পেন্ডেন্ট, ছোট পেন্ডেন্ট, বড় পেন্ডেন্ট সমস্ত রকমের আছে। ছোট ছোট পেন্ডেন্টগুলো খুব সুন্দর লাগে দেখতে, আবার বড় পেন্ডেন্টগুলোও ভালো লাগে। এগুলো হ্যান্ড টুলস, যেগুলো দিয়ে আমার সমস্ত এই জিনিসগুলো তৈরি করতে লাগে। এটা হচ্ছে ফেভিকল দিয়ে আমি চিট লাগাই। গ্লু গান আছে, গ্লু আছে, এটাকে গ্লু বলে, এটা গ্লু গান, এটা দিয়ে সমস্ত কিছু চেটানো হয়। কাঁচি আছে, সুতো আছে, নোজ প্লায়ার আছে। এগুলো হচ্ছে ক্লে জুয়েলারী বানানোর জন্য যেসব জিনিসগুলি লাগে সেগুলো আমি সাজিয়ে নিয়েছি। ক্লে টুলস, ক্লে দিয়ে বিভিন্ন রকমের শেপ আনার জন্য হাতের শেপের থেকে এই শেপগুলো নিলে কাজটা অনেক সহজ হয়। তো আমি এগুলো একবারে কিনে নিয়েছি, এগুলো একবার কিনে নিলে আর কিনতে হয় না বারে বারে। তো এগুলো আমি কিনে নিয়েছি। এগুলো ক্লে ডিজাইন বানানোর জন্য বিভিন্ন রকমের ফ্লাওয়ার আছে, বাটারফ্লাই শেপ, বিভিন্ন রকমের ফ্লাওয়ারের পাপড়ির জন্য যেগুলো বানানো হয় সেগুলো সব আছে। সমস্ত রকমের এগুলো সব প্লাস্টিকের করা থাকে ডিজাইনগুলো। এগুলো দিয়ে কাজটা ক্লে দিয়ে জুয়েলারী বানানোর জন্য কাজটা খুব সহজ হয়। এগুলো দিয়ে ক্লেকে বেলে এগুলো দিয়ে বানান করার জন্য করা যায়। এটা হচ্ছে জুট, এই জুট দিয়ে বিভিন্ন রকমের জুয়েলারী বানানো যায়। এইসব জিনিসগুলি আমি বানিয়েছি। দেখুন, এইসব জিনিসগুলি দিয়ে আমি এইসব, এটা হচ্ছে ব্যাঙ্গেলস, চুড়ির ডিজাইন, এটি একটি চুড়ি, এগুলো আমার নিজের হাতে বানানো। তো কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। এগুলো এটা ক্লে দিয়ে বানিয়েছি, এটা ফেব্রিক হ্যান্ড মিররের কাজ করা আছে। তো জিনিসগুলি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার।